আমরা নেতৃত্বের আসনে চলতে গিয়ে অনেক সময় মানে জনগণ ভুল বুঝেন, জনগণ আমাদের সন্দেহ করেন, এটা কিন্তু একটি বড় বিষয়, মানে পয়েন্ট। তো সেই পয়েন্টগুলোকে স্বচ্ছতা থাকার জন্যে আপনাকেও মানে কিছু কিছু বিষয়গুলো আছে যেটা মানে ওপেন করে স্বচ্ছতার ভিত্তিতে আপনাকে কাজ করতে হবে। যখন আপনি কর্মীদের মানে ফাঁকি দিবেন, তখন কর্মীরা আপনার প্রতি সন্দেহ করবে এবং কর্মীরা আপনার প্রতি মানে বিরূপ মন্তব্য করবে। তো সে জায়গা থেকে আপনি মানে সৎভাবে জীবনযাপন করা, সৎভাবে আপনার দলের কাজ কাম করা, এটা কিন্তু একটি ভালো দিক। তো সেই ভালো দিকটা আপনাকে ধরে রাখতে হলে, মানে আপনাদের কর্মীদের কাছে আপনার আস্থা ধরে রাখতে হলে আপনাকে স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতে হবে এবং ন্যায় নীতি নিয়ে আপনাকে কাজ করতে হবে। যখনই নীতির পরিবর্তন করবেন, তখনই কিন্তু কর্মীরা যখন বুঝতে পারবে, তখন কিন্তু আপনার পাশ থেকে তারা সরে যাবে।